50টা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার 2 মিনিট লাগবে। ওকে এখনই অ্যারেস্ট করবো না, চলে যাবো জেল থেকে বেরাবো যেদিন সেদিন বুঝিয়ে দেবো কত ধানে কত চাল হয়। তৃণমূলের জেলা সভাপতি নির্মল সাহার ছেলের সঙ্গে কথা বলছে, তার প্রুফ আছে, যেদিন দরকার হবে সেদিন দেবো। অধীর চৌধুরী কলকাতায় বলে এসছে আমি 100% জিতছি। আর এই অপূর্ব সরকার আর চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী লোককে বলে বেরিয়েছে যে অধীরই জিতবে, 50,000 ভোটে হলে অধীরই জিতবে। কত জায়গায় বলেছে, প্রুফ আছে, চ্যালেঞ্জ করুক, আমি সেই প্রুফ নেতৃত্বের সামনে দিয়ে দেবো। সরকারি জায়গায় এসি চালিয়ে সরকারের বিলে ফ্যানে হাওয়া খেয়ে সেখানে কি ধরনের আচরণ রুগীদের সঙ্গে করে প্রমাণ করে দেবো।
মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা মহা মিছিল করবো বলছেন, কি বলবেন?
যত খুশি করুক, যত মহামিছিল করবে, এরা যদি 1000 লোকের মিছিল করে, আমি তার পরের দিন 5000 লোকের মিছিল করবো, যে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করবো, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতেই আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এগেনস্টে এফআইআর করার হিম্মত কোথা থেকে পাই? করুক না মিছিল, ক হাজার লোক মিছিল করে। হুমায়ুন কবিরের মিছিল করার যখন দরকার হবে, এই জেলায় একটাই নেতা ছিল অধীর চৌধুরী, মাস লিডার। বর্তমানে অধীর চৌধুরী লোকসভায় হেরেছে, আবার পিসিসির প্রেসিডেন্টও চলে গিয়ে এখন টালমাটাল আছে। আমাদের আর কিছু পাওয়ার নাই, 62 বছর বয়স হয়ে গেছে, আগামী দিনে হয় ভোটে লড়বো না লড়বো না। কিন্তু এইসব ডাক্তার, এইসব 50টা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার 2 মিনিট লাগবে। করুক না দেখি কত। আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি। আমার বিরুদ্ধে একটা দেবাংশ কমপ্লেন করে দিল, আমার নন বেলেবল সেকশনে কেস করে দেবে বহরমপুর থানা। আর আমি মার না করে, কাউকে না মেরে, কাউকে না ধরে, কাউকে গাল না দিয়ে আমি কেস খেয়ে খেয়ে বসে থাকবো? দু দুটো কেস আমার রানিং, আমাকে এখনই অ্যারেস্ট করুক না, চলে যাবো জেল থেকে বেরাবো যেদিন সেদিন বুঝিয়ে দেবো কত ধানে কত চাল হয়। কোন সাহসে একজন ডাক্তার, তাকে নাম ধরে তো বলেনি, দেবাংশ ঘোষ কেন আমার বিরুদ্ধে ডাইরেক্ট এফআইআর করলেন? কেন আমাকে আজকে নন বেলেবল সেকশনে বহরমপুর পিএসএ এফআইআর নেম আসামি হতে হলো?
পুলিশ তো আপনাদের।
পুলিশ আমার কি দেবে? পুলিশ নিরপেক্ষ দেবে। একজন এফআইআর করেছে, পুলিশ তার ডিউটি পালন করেছে। আমি তো যে আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে আমি তো তাকে ধরবো। সে তো বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তার, সে আমার বিরুদ্ধে এফআইআর করছে। আমি শাসক দলের হলাম কি বিরোধী দলের হলাম সেটা বড় কথা না। আমি হুমায়ুন কবির, মুর্শিদাবাদে বসবাস করি, 62 বছর বয়স হয়েছে, 42 বছর রাজনৈতিক বয়স হয়েছে। এত বড় স্পর্ধা যে সে আমার বিরুদ্ধে বহরমপুর থানায় এফআইআর করে দেবেন, আমি নন বেলেবল সেকশনে আসামি হবো আর তাকে রসগোল্লা খাওয়াবো। কোথায় আছে বলাই, কোন সংবিধানে আছে?
এর হিসাব তো নেবই। আমি কখন যাব, কিভাবে যাব, তাদের ফল্ট কিভাবে ধরবো, ধরে প্রমাণ করে মিডিয়াকে প্রমাণ করে দেবো যে তারা সরকারি জায়গায় এসি চালিয়ে সরকারের বিলে ফ্যানে হাওয়া খেয়ে সেখানে কি ধরনের আচরণ রুগীদের সঙ্গে করে, প্রমাণ করে দেবো। আজকে কান্দি পৌরসভা কার দখলে? অপূর্ব সরকারের নেতৃত্বে। জয়দেব ঘটক নামকাস্তের নাম চালায় কে? অপূর্ব সরকার। পঞ্চায়েত সমিতি চালায় কে? তার দাদা পার্থপ্রতিম সরকার। সে এমএলএ, সে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তো তার নেতৃত্বে ইউসুফ পাঠানের ভোটটা পরিচালনা হয়েছে। সে ইউসুফ পাঠানের একটা ইলেকশন এজেন্ট নিয়োগ করেছে আবুল কালাম আজাদ চৌধুরী। তা আমাদেরকে একটা পরামর্শ করেনি, আলোচনা করেনি যে আমি ইউসুফ পাঠান ক্যান্ডিডেট হয়েছে, তার মনোনয়নের দিনে আমাদের ডেকেছে, আমরা গিয়েছি। আমরা সেখানে গিয়ে দেখছি আমরা অন্ধকারে, সেখানে ইউসুফ পাঠানের ইলেকশন এজেন্ট আবুল কালাম আজাদ চৌধুরী, তার মির্জাপুরে বাড়ি, সে রেজিনগর থেকে জেলা পরিষদের ইলেক্টেড, আর কোনো যোগ্য লোক ছিল না। সে অপূর্ব সরকারকে কলকাতায় মোটর বাইকে করে বয়ে বয়ে ববি হাকিমের বাড়িতে, অন্য কারো বাড়িতে রাত্রি 10টা 11টা পর্যন্ত ঘুরিয়ে নিয়ে বেড়ায় বলে তাকে এখানে ইলেকশন এজেন্ট করতে হবে। তার কি যোগ্যতা আছে ইলেকশন? কটা ইলেকশন করেছে? আমরা এতদিন ধরে ইলেকশন করছি, নিজে ইলেকশন করছি, নিজে ইলেকশন গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বহরমপুর পৌরসভা থেকে শুরু করে এমএলএ এমপিতে পর্যন্ত কন্টেস্ট করা হয়ে গেছে। আমাদের সঙ্গে একটা পরামর্শ করবে না যে কাকে ইলেকশন এজেন্ট করলে ভালো হয়, কাকে ময়দানে নামালে ভালো হয়। তারপরে যখন যোগী আদিত্যনাথ এসে 30শে এপ্রিল শক্তিপুরে গোটা মুসলিম সম্প্রদায়কে অ্যাটাক করছে, তখন সে জেলা সভাপতি তৃণমূল বিজেপির কাউন্টার করবে না করে চুপচাপ থাকছে। আমাকে যখন কাউন্টার করতে হলো, সে আবার লোককে বলে বেড়াচ্ছে হিন্দুরা কেন ভোট দেবে ইউসুফকে, হিন্দুদেরকে এই বলেছে ওই বলেছে। কে বলছে? একটা জেলা সভাপতি। এর আগে আমি তাহের খান যখন সভাপতি ছিল, অন্যায় করেছে, আমি তা বরদাস্ত করিনি, রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। আবার শাওনী সিংহ রায় যখন সভাপতি ছিল, তার টার্মসে আমার বিধানসভায় দিদি আমাকে 69 ভরতপুর বিধানসভায় টিকিট দিয়েছে, সেখানে আমি বিধায়ক হয়েছি। এই আবু তাহের খানটা চাইনি যে আমি যাতে জিতি, সমস্ত রকম কাটিবাজি, পিছন থেকে ছুরি মারা, আমি সব কিছুকে অতিক্রম করে হুমায়ুন কবিরকে মানুষ ভালোবাসে, তাই ওই সাব ডিভিশনের 4টে বিধায়ক, একটা 30,000 ভোটে জিতেছে খড়গ্রাম, একটা 2700 ভোটে জিতেছে, আর অপূর্ব সরকার 38,000-এ জিতেছে, আমি 43,583 ভোটে জিতেছি। আমি কারোর সাথে অন্যায় করি না, আর ন্যায্য কথা বলতে আমি কাউকে পরোয়া করি না। আমি বলেছি তারা বিভিন্ন হিন্দু গ্রামে বলে বেরিয়েছে, তার ভোট কোথায় গেল? তার ভোটের পার্সেন্টেজ কোথায়? 2021-এ মুর্শিদাবাদ জেলায় লিখে নেন, 22টা বিধানসভায় কন্টেস্ট করে তৃণমূলের ভোটের পার্সেন্টেজ ছিল 56%-এর উপর, প্রায় 57%। 2024-এ এসে সেই পার্সেন্টেজ কমে এসে কত দাঁড়িয়েছে আপনি হিসাব করেছেন? 41%। 15% ভোট কোথায় গেল? এইসব অপদার্থ অযোগ্য নেতৃত্ব, যারা উপরে একরকম ভেতরে একরকম, কারোর সাথে ম্যানেজ করে চলা। আমার প্রুফ আছে আমার কাছে যে তৃণমূলের জেলা সভাপতি নির্মল সাহার ছেলের সঙ্গে কথা বলছে, তার প্রুফ আছে, যেদিন দরকার হবে সেদিন দেবো। নির্মল সাহা রানিং ক্যান্ডিডেট বিজেপি, তৃণমূলের।
আপনি তো বিস্ফোরক মন্তব্য করছেন।
বিস্ফোরক ফিস্ফোরক আমি বুঝি না, আমি যেটা বলি সোজা কথাই বলি।
কথা বলার উদ্দেশ্য কি? এমন হতেই পারে ভোটটা যাতে ইউসুফ পাঠানের দিকে যায়, প্রার্থীকে জেতানোর চেষ্টা।
হ্যাঁ, ওর জন্য যে বলে বেড়াচ্ছে গ্রামে গ্রামে যে Humayun Kabir হিন্দুদের গঙ্গার জলে ফেলে দেবো বলেছে, হিন্দুরা কেন ইউসুফকে ভোট দেবে, সে আবার ইউসুফের ভোটের জন্য ওই কথা বলবে? নির্মল সাহ ছেলের সঙ্গে যোগাযোগ রাখবে? ওসব সাপ দিয়ে মাছ ঢাকা, সাপ দিয়ে মাছ ঢাকার ব্যাখ্যা আমাকে দিয়ে না, আমি ওসব ভালো জানি, আমি মাস্টার ডিগ্রি অর্জন করেছি এসব ব্যাপারে, কে কোথায় কি করবে। আর তারপরে ভোটের 13ই মে ভোট হয়ে গেছে, 7ই মে খলিলুর রহমান আর আবু তাহেরের, আর 13ই মে বহরমপুরে। তারপরে অধীর চৌধুরী কলকাতায় বলে এসছে আমি 100% জিতছি। আর এই অপূর্ব সরকার আর চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী লোককে বলে বেরিয়েছে যে অধীরই জিতবে, 50,000 ভোটে হলে অধীরই জিতবে। কত জায়গায় বলেছে, প্রুফ আছে, চ্যালেঞ্জ করুক, আমি সেই প্রুফ নেতৃত্বের সামনে দিয়ে দেবো। যে তারপরে 4 তারিখে যখন সকালবেলায় 9টাতেই আমি একটা চ্যানেলে এসে বসে বলেছি, মুর্শিদাবাদ জেলার 3টে এমপি সিট তৃণমূল কংগ্রেস জিতছে, ইউসুফ পাঠান জিতবে লক্ষাধিক ভোটে, এবং আবু তাহের খান তার ডবল ভোটে জিতবে, এবং খলিলুর রহমানও জিতবে। ওটা কাউন্টিং এর শুধু ওই ইয়ে ভোটটা, ইডি ভোট গণনা যখন চলছে তখনই বলে দিচ্ছি। ফলও তাই, যত বেলা গড়িয়েছে দুপুর হয়েছে, ফলও তাই হয়েছে। এমন নির্লজ্জ যারা 13ই মে থেকে 3রা জুন অব্দি যারা বলল অধীর জিতবে, অধীর জিতবে, তারা আবার দেখছি ওই 4 জুন বেলা 2টোর সময় সবার আগে আবিরের বস্তা মাথায় মেখে ঘুরে বেড়াচ্ছে। আমি তো সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেছি, নির্লজ্জদের সাথে আবিরও মাখবো না, বাড়ি চলে গেছি।
আপনার এই ক্ষোভের কথাগুলো জেলা রাজ্য নেতৃত্বকে জানান কিনা জানি না।
কোনো জানানোর কি আছে, সবই জানে তারা, রাজ্য নেতৃত্ব সব নলেজ আছে, কে কি করে, আমি কি করি, আমি কিভাবে কথা বলি, কি করি চলি, রাজ্যের নেতৃত্ব Mamata Banerjee, Abhisek Banerjee র কাছে সব খবর আছে। আমার কাছে কথা হচ্ছে আমি দল করি, দল করব, কিন্তু দলের শৃঙ্খলার প্রশ্নে আমার আপনাদের সামনে এসব বলা আমার নিষেধ আছে, তবুও বলছি যে আমি কারো অন্যায় করি না, আমি অন্যায়ভাবে এসব। আমার রাগ হয়েছে যে যোগী আদিত্যনাথের বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, কাউকে মারবো বলিনি, মারিও নি, আজ পর্যন্ত কোনো হিন্দুকে মারাও হয়নি। কিন্তু 30শে এপ্রিল যোগী আদিত্যনাথ যখন বলল মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো, তখন আমি 1 তারিখে সন্ধ্যা 6:30টায় বক্তৃতাতে বলেছিলাম যে আমরা 70%, তোমরা 30%, তার ভিতরে বিজেপিতে 15%, সেই 15% লোক নিয়ে যদি আমার সাথে পাঙ্গা নিতে আসো, আমি ইচ্ছা করলে 2 ঘন্টাতে তোমাদেরকে ভাগীরথীর জলে চুবাতে পারি। এ কথাটা বলেছি, আজও বলেছি, তাতে অন্যায় হয় ওনাদের, সেটাও একটা কেস খেয়েছি। আবার এখানে ডাক্তারদের তারা অনশন করছে, মাইনা নিচ্ছে, মাইনা তো কম নেবে না। ডাক্তারের পরিষেবা না দিয়ে বসে থাকছে আর ডুগডুগি বাজাচ্ছে। তো আমি বলেছি এরা যদি লং টাইম ধরে করে, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে আমিও রাস্তায় নামবো, সে অধিকার তো আমার আছে, সেটা বলেছি। তার জন্য আবার আমাকে কেস খেতে হবে। আর কেসই যদি খেতে হবে, তা কেস খেয়ে তো অনারেবল জাস্টিসদের কাছে গিয়ে সারেন্ডার হতে হবে। বেল দিলে বেল দেবে, না দিলে কদিন জেলে খেটে আসবো। এর আগে তো সিপিএম এর আমলে শুধু এই কথা বলার জন্য 81 দিন জেল খেটেছি, তো Humayun Kabir কি মরে গেছে? আবার খাটবো। আর জেল যখন খাটবো তখন তার জেল খাটার মতন পরিমাপ বুঝিয়ে দিতে হবে যারা পাঙ্গা নিতে আসে।